নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব আইপিএলে আমাদের সবার প্রিয় টিম কলকাতা নাইট রাইডার্সের কিছু গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে। দেখুন, আইপিএল মানেই একটা চমকপ্রদ জিনিস, আর যখন kolkata knight riders নিয়ে কথা হয় তখন তো আমাদের মনটা আনন্দে উৎফুল্লে মেতে ওঠে। আর এইবারে কিন্তু আইপিএলে যে অকশানটা হতে যাচ্ছে সেখানে কিন্তু আমাদের প্রিয় টিম kolkata knight riders একটা বিশাল পার্স নিয়ে কিন্তু অকশান টেবিলে যেতে চলেছে। প্রায় 64.3 কোটি, অর্থাৎ প্রায় 65 কোটি টাকার মতো একটা হিউজ অ্যামাউন্টের পার্স নিয়ে কলকাতা যাচ্ছে। আসলে আইপিএলের অকশানটা এমনই জিনিস বুঝলেন তো, যখন তোমার পকেটে টাকা থাকবে তখন তুমি ডেফিনেটলি ভালো ভালো বাই করতে পারবে। তাই আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব কলকাতার হাতে এত টাকা দিয়ে কোন কোন প্লেয়ারকে টার্গেট করবে, কাদেরকে অকশান টেবিল থেকে কিনে নিলে 2024 সালের মতো আবারও একবার হয়ে উঠবে আমাদের প্রিয় টিম KKR চ্যাম্পিয়নের দাবিদার। তাই আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা, আপনাদের রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটু লাইক করবেন, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তো আর বেশি না কথা বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওর মূল টপিক। দেখুন, কলকাতা নাইট রাইডার্সের প্রধান লক্ষ্য হলো 2024 সালের মতো একটা ব্যালেন্সড স্কোয়াড তৈরি করার। কলকাতা টিমে যে সমস্ত প্লেয়াররা আছে তারা কিন্তু অত্যন্ত ভয়ানক, অত্যন্ত ডেঞ্জারাস এবং ম্যাচ উইনার। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদেরকে আরও ভালো কিছু প্লেয়ার ইনপুট করতে হবে, সো that KKR যেন একটা আনডিফিটেবল টিমে পরিণত হয়। আর সেই জন্য KKR-এর প্রধান এবং ফরমোস্ট টার্গেট থাকবে ক্যামেরন গ্রিন। হ্যাঁ, অনেক দিন ধরেই আলোচনা করছি এবং it's open secret যে KKR Kolkata Knight Riders অবশ্যই টার্গেট করবে ক্যামেরন গ্রিনকে। কেন বলছি দেখুন, কারণ ক্যামেরন গ্রিন এমন একটা প্লেয়ার যে প্লেয়ারটা কিন্তু 4 নম্বর 5 নম্বরে নেবে অত্যন্ত অ্যাটাকিং ব্যাটিং করতে পারে। এবং যেহেতু রাসেল নেই, আমি ধরে নিচ্ছি রাসেলকে বাইব্যাক করতে পারবে না কলকাতা, তাই সেখানে কিন্তু একটা 6th bowling option রাসেলের মতোই কিন্তু ক্যামেরন গ্রিন টি20 ক্রিকেটে অত্যন্ত কার্যকরী রোল প্লে করবে। আরও একটা কথা বলছি, আমি অনেকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম ক্যামেরন গ্রিন হয়তো 30 কোটি টাকায় পৌঁছে যেতে পারে। তবে এখন যেরকম সিচুয়েশান হচ্ছে তাতে কিন্তু মনে হচ্ছে ক্যামেরন গ্রিনকে 20-25 কোটি টাকায় পেয়ে যাবে। কারণ একমাত্র kolkata knight riders ছাড়া সিএসকেই পারে ক্যামেরন গ্রিনের জন্য বিড করতে। কিন্তু সিএসকের একটা ট্র্যাডিশান আছে জানেন তো, যে কোনো প্লেয়ারের উপরে কিন্তু একটা অতি আক্রমণাত্মক বিড করে না। তাই আমার মনে হচ্ছে ক্যামেরন গ্রিনকে 25 কোটির মধ্যে তো পেয়ে যাবে, আর যদি খুব ভাগ্য ভালো থাকে 20-22 কোটিতেও কিন্তু ক্যামেরন গ্রিনকে পাওয়া যেতে পারে। তাই আমার মনে হয় ডেফিনেটলি কলকাতা ক্যামেরন গ্রিনকে পাবে এবং ফরমোস্ট টার্গেটটা অবশ্যই ক্যামেরন গ্রিন হওয়া দরকার।
তার সঙ্গে আরও এক অলরাউন্ডারের কথা বলবো। আমি কেন অলরাউন্ডারের ওপর জোর দিই জানেন তো? অলরাউন্ডার হচ্ছে টিমের এমন একটা অ্যাসেট যারা হয় ব্যাটিংয়ে ভালো করে দেবে, নয় বোলিংয়ে ভালো করে দেবে। তাই জন্য আমি আরও একজন অলরাউন্ডার আগেও আলোচনা করেছি, লিয়াম লিভিংস্টোনকে বলবো KKR যেন টার্গেট করে। আপনারা যারা IPL follow করেন এবং KKR টিমের অনুরাগী তারা সকলেই জানেন যে কলকাতা কিন্তু প্রত্যেকবার লিয়াম লিভিংস্টোনের জন্য বিড করেছে। হয়তো কোনো বছরই KKR success হয়নি লিয়াম লিভিংস্টোনকে নেওয়ার জন্য। ইভেন গত বছরও কিন্তু লিয়াম লিভিংস্টোনের জন্য বিড করেছিল কলকাতা, শেষমেশ RCB নিয়ে নিয়েছিল। বাট এবারে RCB release করে দিয়েছে, কলকাতা ডেফিনেটলি টার্গেট করবে লিয়াম লিভিংস্টোনকে। কারণ এই লিয়াম লিভিংস্টোন হচ্ছে একজন সেই লোয়ার মিডিল অর্ডারে অত্যন্ত অ্যাটাকিং ব্যাটসম্যান এবং খুব সুন্দর বল করতে পারে। রাইট হ্যান্ডেড ব্যাটসম্যানকে লেগ স্পিন, লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানকে অফ স্পিন, খুব সুন্দর বল করতে পারে। তারপরে আমি বলবো কিছুটা ওপেনিং স্লটে যারা থাকতে চায়, ওপেনিংয়ে আমি আগেও বলেছি বেন ডাকেট, তারপরে আপনার জেমি স্মিথ, জস ইংলিশ, এছাড়া আপনি ফিন অ্যালেন, এই প্লেয়ারগুলোকে টার্গেট করতে পারেন। দেখুন, আমার পার্সোনালি সবথেকে বেশি পছন্দের প্লেয়ার হচ্ছে জেমি স্মিথ, কারণ এখনও একটু ডাউট আছে যে জেমি স্মিথ কি এইবারের অকশান টেবিলে অ্যাভেলেবেল থাকবে, বাট আমার মনে হয় থাকবে, কারণ সেটা তো IPL-এর যখন অকশান হবে তার আগেই নাম প্রকাশিত হয়ে যাবে, সেখানে কনফার্ম হয়ে যাবে। তবে আমার মনে হচ্ছে কিন্তু জেমি স্মিথ অকশান টেবিলে অ্যাভেলেবেল থাকবে এবং KKR-এর অবশ্যই টার্গেট করা জেমি স্মিথকে নেওয়ার, কারণ জেমি স্মিথ একজন ইংল্যান্ডের উদীয়মান ক্রিকেটার এবং অনেকটা ফিল সল্টের মতোই অ্যাটাকিং ব্যাটসম্যান। আর এর সঙ্গে আমি টার্গেট করব অবশ্যই জস ইংলিশকে। দেখুন, জস ইংলিশ হয়তো পুরো সিজনটা অ্যাভেলেবেল থাকবে না, বাট এটা একটা মিনি অকশান। এই অকশানে যদি হাফ পোর্শন IPL-ও জস ইংলিশ অ্যাভেলেবেল থাকে তাহলে ডেফিনেটলি KKR-এর এই জস ইংলিশের ওপর যাওয়া উচিত। কারণ কিছু কিছু প্লেয়ারকে এমন প্লেয়ার বুঝলেন তো, যাদেরকে এই সময় হয়তো কোনো টিম টার্গেট করবে না, তাই রিলেটিভলি কম দামে সেই সমস্ত প্লেয়ারগুলোকে কিনে নিতে হয়। তাহলে কিন্তু betterment of the team next সিজনের জন্য KKR-এর অনেকটা অ্যাসেট হয়। আমি তো বলছি যদি হাফ সিজনও জস ইংলিশ অ্যাভেলেবেল থাকে, he will create huge impact in KKR team. তারপরে তো নেক্সট ইয়ারে অবশ্যই থাকবে। তাই অবশ্যই জস ইংলিশ, জেমি স্মিথ এদের টার্গেট করা যেতে পারে। সঙ্গে যেমন বললাম বেন ডাকেট, ক্যাডমর, এছাড়া আপনার <clears throat> যে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ার ফিন অ্যালেন, এদেরকে টার্গেট করা যেতে পারে। তারপরে আসছি ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে। ফরেন ফাস্ট বোলিং ডিপার্টমেন্টের মধ্যে ভালো ভালো অপশান কিছু আছে। বেন ডরিসকে তুলে নিতে পারে, লুক উডকে তুলে নিতে পারে, জেকব ডাফির জন্য দৌড়াতে পারে। তবে আমার পার্সোনাল পছন্দ কিন্তু জেকব ডাফি এবং ম্যাট হেনরি, কারণ এরা হচ্ছে ইন্টারন্যাশনাল পোড় খাওয়া প্লেয়ার। ম্যাট হেনরি তো মানে একটা সময় অত্যন্ত ভয়ঙ্কর বল করতো, এখনও ম্যাট হেনরি অবশ্যই ভালো বল করে। তাই ম্যাট হেনরি এবং সঙ্গে লুক উড, এছাড়া জেকব ডাফি, এদেরকে টার্গেট করা যেতে পারে একজন ফরেন প্রিমিয়াম ফাস্ট বোলার হিসাবে। এছাড়া কলকাতার যে বারবার সমস্যা করেছে যে জায়গাটায়, সেটা হলো একজন প্রপার ইন্ডিয়ান উইকেট কিপার না পাওয়া।
এই ইন্ডিয়ান উইকেট কিপার বলতে গেলে আমরা সকলেই আশায় বাঁধছিলাম যে সঞ্জু স্যামসন, KL Rahul, ঈশান কিষান এদেরকে পাবো, কিন্তু আলটিমেটলি কাউকেই পাওয়া গেল না। তাই আমি একজন ডোমেস্টিক উইকেট কিপারের কথা বলবো যার জন্য KKR-এর অবশ্যই টার্গেট করা উচিত, সেটা হলো কার্তিক শর্মা। গত বছর IPL-এর পর থেকেই কিন্তু এই নামটা যারা ইন্ডিয়ান ক্রিকেটকে ফলো করে, যারা ইন্ডিয়ান ডোমেস্টিক ক্রিকেটকে ভালোবাসে, তারা জানে কার্তিক শর্মা কিন্তু অত্যন্ত অ্যাটাকিং এবং ভয়ঙ্কর ব্যাটসম্যান। তাই কলকাতার ডেফিনেটলি টার্গেট করা উচিত এই কার্তিক শর্মাকে। কার্তিক শর্মার জন্য একটা ভালো অ্যামাউন্ট কলকাতার রাখা উচিত। সঙ্গে অবশ্যই থাকবে ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট। আমি তো আগেও বলেছি মাথিসা পাথিরানা হতে চলেছে প্রথম টার্গেট, কারণ এই পাথিরানা যদি নিজেকে ফিট রাখতে পারে তাহলে he will be a clip player of this KKR team. তাই আমি বলবো এই মাথিসা পাথিরানাকে অবশ্যই টার্গেট করা উচিত। এছাড়া আমি আগে আরও ভালো ভালো যে বোলারদের কথা বললাম সেগুলো তো অবশ্যই দরকার। তাই আমার মনে হয় ওভারঅল কলকাতাকে একটু বুদ্ধি করে টাকা খরচ করতে হবে। যতই 65 কোটি টাকা থাক, কিন্তু কখনোই কিন্তু তুমি এমন কোনো প্লেয়ারের ওপরে এত বেশি পার্স খরচ করতে যেও না যাতে অন্যান্য টিমগুলো তোমাকে ধরে নেয়। তাই একটু বুদ্ধি করে একটু ট্যাকটিক্যালি যদি KKR টাকাটা খরচ করে, যেমন ক্যামেরন গ্রিনের জন্য 20-22 কোটি টাকা রাখা, কার্তিক শর্মার জন্য কিছুটা টাকা রাখা, মাথিসা পাথিরানা, লিয়াম লিভিংস্টোন, এছাড়া wicket keeper Josh Inglis, Jamie Smith, এদের জন্য পার্টিকুলার টাকাগুলোকে যদি ভাগ করে দেওয়া যায় তাহলে কিন্তু KKR একটা আনডিফিটেবল টিম বানাবে। আর যেহেতু হাতে টাকা আছে সব কিন্তু সম্ভব, শুধু একটু সুন্দর পদক্ষেপ এবং একটু ট্যাকটিক্যালি কলকাতাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু KKR auction টেবিলে একটা দুর্ধর্ষ টিম বানাতে চলেছে। আর we all are hopeful that KKR will be reflecting that 2024 season. সে যতই আমাদের মিচেল স্টার্ক না থাক, শ্রেয়াস আয়ার না থাক, যতই আমাদের ফিল সল্ট না থাক, বাকিরা যেন এমন এমন ব্যাকআপ নেয় কলকাতা যেন আবারও হয়ে ওঠে 2026-এ IPL শিরোপা চ্যাম্পিয়ন জেতার দাবিদার। চতুর্থ ট্রফিটা কি আসতে চলেছে KKR-এর? আপনারা একটু কমেন্ট করে জানাবেন। নিলামে কলকাতার স্ট্র্যাটেজি কীরকম হওয়া উচিত একটু কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলে প্রথম এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার আগামী দিনে কোনো এক ভিডিও নিয়ে বা লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ, নমস্কার।